নিজের ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। লাইট অফ ইসলাম অনুষ্ঠানটিতে আপনাদেরকে স্বাগতম। অনুষ্ঠানটি produce by Faruk Corporation Limited, powered by Islami Bank Bangladesh P L C, sponsored by Global Fund Management Limited. উপস্থাপনায় আছি ক্যাডেট ফারাহ আবদুল্লাহ। স্টুডিওতে আমাদের সাথে আরও উপস্থিত আছেন দার্শনিক হোসনে আরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে স্টুডিওতে আরও উপস্থিত আছেন হাসিনা মমতাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার আলোচ্য সূচি হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা কি? নৈতিক শিক্ষা হলো সেই শিক্ষা যার মাধ্যমে ব্যক্তি নৈতিকতার বিকাশ ঘটায়। এখন সেই বিকাশ ঘটিয়ে সে কি করবে? সে তা সমাজের এবং তার জীবনের বিভিন্ন ধাপে প্রয়োগ করবে এবং সেই শিক্ষাটা অর্জন করতে পারা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। নৈতিক শিক্ষা কি এ সম্পর্কে এখন আলোচনা করবেন দার্শনিক হোসনে আরা।
আমি সর্বপ্রথমেই স্রষ্টার নিকট কৃতজ্ঞতা জানিয়ে শুরু করতে চাই। তিনি যে আমাদেরকে এমন সুন্দর করে কথা বলার শক্তি দান করেছেন এবং আমরা যে জন্মসূত্রে মানুষ হিসাবে এবং আসমানি গ্রন্থ কোরআন শরীফ পেয়েছি, সেজন্য আমরা আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ। আজ আমাদের নৈতিক শিক্ষাটা একান্ত প্রয়োজন। নৈতিক শিক্ষা একটি বিশাল ব্যাপার। ইসলাম ও নৈতিক শিক্ষাই শুধু পৃথিবীতে প্রয়োজন, যার বদৌলতে মানুষ মনুষ্যত্ব অর্জন করে জান্নাতি জীবন লাভ করতে পারবে এখানে এবং অনন্তকালের সমস্ত সৃষ্ট জগতে। আমরা পৃথিবীতে যে ভুলের মধ্যে বর্তমানে বিরাজ করছি সেটা হচ্ছে নৈতিক শিক্ষার অভাব। নৈতিক শিক্ষার নীতি থেকে নৈতিক। আল্লাহ পাক আমাদেরকে তার কোরআনুল করিমে সমস্ত দিকে নির্দেশনা দিয়েই পাঠিয়েছিলেন, অথচ আমরা বিভিন্নজন বিভিন্নভাবে এর ব্যাখ্যা করেছি, কিন্তু এর ব্যাখ্যা একটি সার্বজনীন ব্যাখ্যায় আমাদেরকে আজ আসতেই হবে। এটা সকলের জন্য প্রযোজ্য, সমস্ত সৃষ্ট জগতের সমস্ত সৃষ্টির জন্য নৈতিক শিক্ষা একান্ত প্রয়োজন। শিক্ষা বলতেই প্রথমে আমাদেরকে নৈতিক শিক্ষাকেই বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। কোনো শিশু জন্মের পরেই যদি সে সত্য কী, নীতি কী, আদর্শ কী, সমাজ কী, স্রষ্টা কী, এগুলো বিস্তারিত জানতে পারে এবং তার প্রতিটি পদক্ষেপে কথা এবং কাজে নীতি আদর্শ দ্বারা নিজেকে গড়ে তুলতে পারে, তাহলে পৃথিবীর সমস্ত অনাচার, অত্যাচার, অবিচার, যুদ্ধ, বিগ্রহ সব কিছু ধুয়ে মুছে যাবে, যেটা আমাদের ইসলাম বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছে।
আর তাই তো আমরা আজ রমজানুল মুবারক পেয়েছি। রমজানের অর্থই হলো বিরত থাকা। কি থেকে আমরা বিরত থাকব? সমস্ত অনৈতিক কাজকর্ম থেকে, সমস্ত অসত্য থেকে, সমস্ত অন্যায় থেকে আমরা। তাহলে সত্য কি? সত্য হলো প্রতিটি মানবদেহ আংশিক মানুষ। মনুষ্যত্ব অর্জন করত সে অস্তিত্বে পৌঁছালে প্রতিটি মানুষই হবে আশরাফুল মাখলুকাত বা মানহুস বা সৃষ্টি সেরা। আজ আমরা ইনশাআল্লাহ সে ব্যবস্থা আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে করবই। এবং সেখানে আরেকটু বলে রাখি, সেখানে মেয়েদের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মারা যদি সুন্দর হয়, এই জন্য নেপোলিয়ন বলে গেছিলেন, give me a good mother, I will give you a good nation. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে রসুল, সবচেয়ে প্রথম কে? তিনি বলেছিলেন মা। তারপরে আবারও প্রশ্ন করা হয়েছিল, হে রসুল, তারপর কে? তিনি বলেছিলেন মা। আবারও বলা হয়েছিল তারপর কে? বলেছিলেন মা। তারপর কে? পিতা। তাহলে আমাদেরকে সেই মর্যাদাশালী হতে হবে। আমি নারী বলেই যে দাবি করব কেন আমাকে সবাই মর্যাদা দেয় না, এই আবার আরেকটি ভুল। মর্যাদা পেতে হলে নিজেকে মর্যাদাশালী হতে হবে। এখানে একটি ইংলিশ কোটেশন আমি যুক্ত করতে চাই, quality comes first, profit it is logical consequence. আমি যদি চেয়ারধারী হই, অটোতেই পৃথিবী অটোতেই চলছেন, আল্লাহ পাক সমস্ত কিছু আমাদের জন্যই নিয়োজিত করে দিয়েছেন। তা আজকে আমাদেরকে অজস্র গুণাবলী অর্জন করতে হবে। তাই আমরা সকলে মিলেই আল্লাহর কাছে চাইবো যে হে আল্লাহ, তুমি আমাদেরকে সেই মহিষী নারী, সেই আলোকিত নারীতে রূপান্তরিত করো, যার বদৌলতে তোমার আলোকিত পৃথিবী আমরা সমস্ত আমাদের যে প্রজন্ম আসবে তাদের জন্য একটা নিরাপদ পৃথিবী উপহার দিতে পারি। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ খুবই সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আমরা শুনে আসলাম যে মানুষ বলতে মান এবং হুঁশকে বোঝানো হয়। এখন সেই মানুষ হওয়ার জন্য সবারই কিছু নৈতিকতা এবং নৈতিক চরিত্র গুণাবলী ধারণ করার প্রয়োজন। এখন তারই গুরুত্ব যেটা নৈতিক শিক্ষার গুরুত্ব, এই সম্পর্কে কিছু জানার জন্য হাসিনা মমতাজ, ইসলামিক চিন্তাবিদ ও অতিরিক্ত পরিচালক, বাংলাদেশ ব্যাংকে অনুরোধ করছি।
ধন্যবাদ উপস্থাপিকাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাকে বলা হয়েছে। আসলে আমরা মুসলমান, আমাদের মুসলমান এবং আমরা আশরাফুল মখলুকাত, তার মানে আমরা শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জীব আল্লাহ তাআলা পাঠিয়েছে। আমাদের নৈতিক মূল্যবোধ যেটা হবে, আমাদের ইসলাম হিসাবে আমাদের যে নৈতিক মূল্যবোধ, সেটা হলো আমাদের প্রথমে আনতে হবে বিশ্বাস, ঈমান, কলমা, রোজা, হজ, জাকাত। এই জিনিসগুলির মধ্যেই আমাদের সমস্ত মূল্যবোধ নিহিত রয়েছে। আমরা যদি কলেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় রাসূল। এই যে কথাটা, এটার মধ্যেই কিন্তু আমার অনেকটা শরীরের মধ্যে জাগ্রত জিনিসটা চলে আসে। এবং তারপরে কি আমরা যখন কলেমা পড়ার পরে রোজা রাখি, রোজাটা হলো সিয়াম সাধনার মাস। এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছুই জানতে পারি। এই যে দীর্ঘদিন পানাহার থেকে বিরত থাকা, তার মানে আমাদের সমস্ত অনৈতিক কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। শুধু যে আমরা খাবার খেয়ে বিরত থাকবো সেটা না, আমাদের রিপুগুলিকে নিয়ন্ত্রিত করতে হবে। হিংসা, দ্বেষ, পাপাচার, তারপরে মিথ্যা কথা বলা, এগুলির থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং দেশের মধ্যে কোনো অরাজকতা করা যাবে না, সেটা ইসলাম আমাদের শিখিয়েছে। আমাদের ইসলাম ধর্মটা এত সুন্দর, এত চমৎকার। তারপরে আবার দেখেন রোজা, রোজাটা কি? রোজার পরে কি হয় আমাদের ইয়ে হজ। হজ করা আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় একটা মাধ্যম, যেই মাধ্যমের মাধ্যমে আমরা হজে যাই এবং একই কাতারে একই সারিতে সবাই আল্লাহর ধ্যানে থাকি। সেখানে নারী পুরুষ যেই হোক না কেন সবার একই কথা থাকে, আল্লাহর কাছে পানা চাওয়া, গুনাহমুক্তের জন্য প্রার্থনা করা। তারপরে দেখেন আপনি যে রোজার সাথে সাথে আমরা জাকাতের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ। জাকাতটা হলো বড় একটা ব্যাপার। আপনি যতই সম্পদশালী হন, যতই কিছু করেন না কেন, আপনাকে জাকাত দিতে হবে। জাকাতের টাকাটা আপনার ধনী লোকের জাকাতের টাকাটার হক আছে গরিব লোক। আমাদের এখানে আল্লাহ তাআলা ভেদাভেদ দিয়ে দিয়েছেন, গরিব দিয়েছেন, ধনী, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। এটা ক্লাসিক্যালভাবে আমাদের এখানে সমাজে অধিষ্ঠিত আছে। এই সমাজটা যখনই দূরীভূত হবে যদি আমরা ধনীরা, প্রভাবশালীরা তাদের জাকাত এবং সদগা ঠিকমতো দিয়ে থাকি, আমরা আমাদের পুরা সম্পদটাকে জাকাত দিয়ে যদি হালাল করি, সেই জাকাতের টাকায় গরিবরা তাদের সমস্যাগুলি সমাধান করে থাকে। এই বোধটা যদি আমাদের মধ্যে জাগ্রত হয়, সেই চিন্তাটা যদি আমাদের মধ্যে আসে, তাহলে কিন্তু আমাদের দেশে গরিব ধনীর ভেদাভেদটা অনেক কমে যাবে এবং আমরা খুব সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আরেকটা কথা বলি, এই জিনিসগুলি কিন্তু আমাদের ঘর থেকে শিক্ষা অর্জন করা উচিত। আপা যে হোসনে আপা বলেছেন, অনেক কথাই বলে ফেলছেন এই কারণে। আসলে আমরা ঘর থেকে নৈতিক মূল্যবোধটা আমরা সন্তানকে শিখাবো এবং ঘরের মা যদি সুস্থ না হয়, ঘরের মা যদি জ্ঞান গর্ভ এবং আলোকিত নারী না হয়, সমৃদ্ধশালী নারী না হয়, ইসলাম সম্পর্কে তার যদি ধ্যান জ্ঞান ওরকম পরিচালিত না হয়, তাহলে কিন্তু সে সন্তানকে সেভাবে করে শিক্ষা অর্জন করতে পারে না। আমাদের এই জিনিসটার এখন বড় অভাব হয়ে গেছে আমাদের দেশে। কেননা আমরা মুসলমান, আমরা শুধু কথাই বলি, কাজে আমরা মুসলমান হিসাবে যে গুণাবলী আমাদের থাকা উচিত, যেভাবে চলা উচিত, যেভাবে আল্লাহ তাআলা তার কোরআনে সব কিছু বলে দিয়েছেন আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে নৈতিকতা মূল্যায়নটাও যাতে অবক্ষয় না হয় সেইভাবে করে চলতে পারি এবং আমরা ইসলামিকভাবে আমাদের সন্তানদেরকে পরিপালন করতে পারি, তাহলে একটা জাতি সম্পূর্ণ হিসাবে পরিপালন হবে।
ধন্যবাদ, খুবই চমৎকার ছিল। আমরা জানি যে মানুষকে সাধারণ থেকে অনন্য সাধারণ করে তুলতে নৈতিক শিক্ষার গুরুত্ব অপরিসীম। এখন নৈতিক শিক্ষার অভাবে সমাজে কি অবক্ষয় ঘটে সেই সম্পর্কে কিছু শুনতে চাই।
ধন্যবাদ তোমাকে। নৈতিক শিক্ষার অভাবেই আমরা আজকে পথ দিক নির্দেশনার পাচ্ছি না। আমরা যদি আমাদের বাংলাদেশটাকে নৈতিক শিক্ষা দ্বারা আষ্টেপৃষ্ঠে বাধিত করতে পারি আমরা, এবং আমরা যদি ব্যক্তি নীতিপরায়ণ হয়ে যাই, তাহলে অবশ্যই বাংলাদেশ একটা সোনার বাংলায় পরিণত হবে। আমাদের প্রতিটি শিশুকে কিভাবে আমরা নৈতিক শিক্ষা দান করব, আজকে আমাদের সকলকে সে বিষয়ে মাথা ঘামাতে হবে এবং যার যে বিদ্যা বুদ্ধি আছে সেইটা দিয়ে একটি জায়গা থেকে নৈতিকতার সার্বজনীন সংজ্ঞা নির্ণয় করে ওখান থেকে প্রত্যেককে একজন একজন করে নীতিপরায়ণ বানানোর চেষ্টাটা আজকে আমাদের একান্ত প্রয়োজন। আমাদের বাংলাদেশে অন্য অন্য অনেক বিষয় অনেক আছে, কিন্তু শুধুমাত্র নৈতিকতার খুব বেশি অভাব, এত অবক্ষয় যেটা থেকে এখন ফিরিয়ে আনতে হলে আমাদের বেশ কিছুদিন ধরে বিশেষ করে নারীদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। কারণ নারীরা হলো মায়ের জাত, তারা সন্তানের মায়া মমতা যতটা বুঝবে, তারা যত চাইবে যে তাদের সন্তান ছেলে মেয়ে দুধে ভাতে থাকুক। এইভাবে তো বাবাকে আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক বরং মায়ের বুকেই সেই স্নেহ মমতা দিয়ে তৈরি করেছেন। ফলে আমরা সেই ইসলাম, যেটি একটি সার্বজনীন সত্য, যেখানে কারো সাথে কোনো হিংসা, বিদ্বেষ, অহংকার, লোভ, লালসা সব কিছু, মানে মোট কথা এক কথায় আমাদের জীববৃত্তি থেকে আমাদের বুদ্ধিবৃত্তিতে উত্তরণের জন্যই আমাদের শিক্ষা, এবং সেই শিক্ষাটা হলো নৈতিক শিক্ষা। জন্মের পরপরই আমাদের বায়োলজিক্যাল দশ থেকে বারো বছর পর্যন্ত প্রত্যেকটা শিশুর মস্তিষ্কে নৈতিক শিক্ষাটা আমাদেরকে প্রবেশ করিয়ে দিতে হবে। তাহলে আমরা আর আগামীতে পথভ্রষ্ট হব না এবং সুন্দর সমাজ পাবো না, এটাও আমাদের আর ভাবতে হবে না।
ধন্যবাদ। এই পর্যায়ে নৈতিক শিক্ষা প্রসারে কি কি করণীয় তা সম্পর্কে একটু জানতে চাবো হাসিনা মমতাজ, ইসলামিক চিন্তাবিদ ও অতিরিক্ত পরিচালক, বাংলাদেশ ব্যাংক থেকে।
ধন্যবাদ। আমরা যখন আমাদের ছেলেবেলায় আমি ফিরে যাই, আমরা ছোটবেলায় যখন মানে একটু বয়স হলো বা বুঝতে পেরেছি, তখন চারিদিকে কোরআন তেলাওয়াত হতো। হুম, সকালবেলা শোনা যেত বাচ্চারা, আমরা ছোটবেলায় মসজিদে যেতাম, আমাদেরকে মসজিদে যাওয়ার পরে কোরআন শিক্ষার সাথে সাথে অনেক কিছু শিখাতো, যেমন গুরুজনকে মান্য করবে, সদা সত্য কথা বলবে, হ্যাঁ, সন্তান মানে সঠিক পথে চলবে, হ্যাঁ, সরলতা অর্জন করবে, এই যে এই ধরনের জিনিসগুলি। এবং কোরআনের সুরগুলি আমাদের বাবা এবং চাচারা সবসময় সকালে উঠে নামাজ পড়ে কোরআন পড়তো, তখন আমরা কোরআনটাই শুনতাম, কানের মধ্যে লেগে থাকতো সেই জিনিসটা। আসল কথা কি, এখন এইখান থেকে আমরা অনেক দূরে সরে গেছি। হয়তো আমরা বাচ্চাদেরকে এখন কি করছি, ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছি, বাংলা মিডিয়ামে যাচ্ছে, কিন্তু ওই দিনের দিকে না যেয়ে দুনিয়ার দিকে যাচ্ছি আমরা। এই বোধটা আমাদের চিন্তা করতে হবে। এক কথা যে আমরা মুসলমান, আমাদের দিনটাকে ধরে রাখতে হবে। দিনটাকে ধরতে হলে সেই শিক্ষাটা আমার বাসার থেকে দিতে হবে, সন্তানদেরকে দিতে হবে। আমি যদি সুসন্তান একজন তৈরি করি, কুসন্তান না, সুসন্তান তৈরি করতে গেলে আমরা কিন্তু তাকে কোরআনের যে কাম, কোরআনের যে আমল নামা যেই অবস্থায় আছে, কোরআনের নির্দেশনায় আমাদের কোরআনের মধ্যে সমস্ত কিছু, আমাদের জীবনের যে চালিকা শক্তি, কিভাবে আমরা শ্রেষ্ঠ জীবন অর্জন করতে পারবো, জীবিকা নির্বাহ করবো, সেই জিনিসটা সুন্দরভাবে বলে দেওয়া আছে। আমরা হয়তো মানি না, সায়েন্সেও বলছে যে কোরআনের উপরে কোনো কিছু নাই। এই কোরআনটাকেই যদি আমরা তর্জমা করি, কোরআনটাকে যদি অ্যানালাইসিস করি, সেই ধরনের চিন্তাবিদ যদি আমরা ঘরে ঘরে প্রত্যেক সন্তানকে তৈরি করতে পারি, তাহলে ভবিষ্যতে আমরা একটা সোনালি স্বপ্ন দেখব, বাংলাদেশটাকে একটা সুন্দর একটা সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এবং সেটা আমাদের প্রজন্ম যারা, তাদের মাধ্যমেই সম্ভব। আমার হয়তো ইংলিশ শেখার দরকার আছে, ইংলিশ শিখতে হবে, আমাদের গ্লোবালাইজেশন যুগে আমাদের বিভিন্ন দেশে যেতে হবে, কিন্তু আমাদের মূল টার্গেট কি? আমাদের মূল টার্গেট আমরা মুসলমান, আমরা দিনী লোক, এবং আমাদের সততা, সরলতা, মূল্যবোধ এই জিনিসগুলি জাগ্রত থাকতে হবে, যাতে করে কোনো অবস্থাতে অবমূল্যায়ন না হয়, মূল্যবোধ থেকে যাতে চ্যুতি না হয়ে যায়। এখনকার সমাজে মূল্যবোধ থেকে আমরা অনেক দূরে সরে গেছি, যার জন্য আমাদের সমাজে হিংসা, দেশ, তারপরে মারামারি, হানাহানি, যুদ্ধ, বিগ্রহ এগুলি শুরু হয়ে গেছে। ওই যে লোভ লালসা থেকে আমরা দূরে যেতে পারছি না। এই জিনিসগুলি বোধটা যদি আমার রূপগুলিকে যদি আমি তাড়িত করে, রূপগুলিকে যদি আমি কন্ট্রোল করতে পারি, তাহলে দেখা যাবে আমি একটা সহজ সুন্দর সোনালি বাংলাদেশ তৈরি করতে পারবো এবং আমরা ওই সোনালি স্বপ্ন যেটা দেখছি সেটা কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে।
এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে নৈতিক শিক্ষার উপাদানগুলোকে একটু তুলে ধরার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ উপস্থাপককে। নৈতিক শিক্ষার উপাদানগুলি হচ্ছে প্রথমত সততা, সত্য কথা বলবো এবং সেই সত্যটা নিজের জীবনে প্রয়োগ করো তো অন্যকে সেই দ্বারা অনুপ্রাণিত করব। দুই নম্বর বিনয়, তিন নম্বর মূল্যবোধের যে বিষয়টি, মূল্যবোধও একটি নৈতিকতার সাথে চরম এবং পরমভাবে জড়িত। মূল্যবোধ বলতে মানুষের মূল্য সবার উপরে, হ্যাঁ, কিন্তু সেইখানে আমরা পদার্থিক জগৎ, আমরা মূল্য নিজেকে মূল্যবান করতে চাচ্ছি ভালো গাড়ি, বাড়ি, শাড়ি, গহনা, খাদ্য, খাবার দিয়ে। এইটা হচ্ছে নৈতিকতা থেকে আমরা এই জায়গাটা অনেক পিছনে চলে যেয়ে আমরা আকর্ষিত হয়েছি বস্তুর প্রতি, হবে না। এইটা থেকে আমাদেরকে সন্তানদেরকে ফিরিয়ে আনতে হবে। এখানে আমাদেরও কিছুটা ব্যর্থতা আছে। কেন? আমরা আমাদের সময় এতটা সচ্ছলতা ভোগ করি নাই, কিন্তু সচ্ছলতা বলতে আজকে বুঝতে হবে মানসিক সচ্ছলতা, নৈতিকতার সচ্ছলতা। হ্যাঁ, অভাব হচ্ছে ওয়ান্টস অফ মরালিটি, ইসলাম যেটা প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে নৈতিক বিনয়ী হতে হবে, আচার আচরণে ফুটে উঠতে হবে সার্বজনীনতা, সকলেরই মূল্য আছে। পৃথিবীর বস্তু আমার অবশ্যই লাগবে, তবে সেটা পরিমাপ করে আগে আমি আমার জন্য বস্তু, বস্তুর জন্য আমি নই।
জি
এই নৈতিকতায় আমাদেরকে ফিরে আসতে হবে এবং আমাদের বিনয়টা অত্যধিক দরকার। এখানে আমার একটি বাণী হলো ব্যবহার, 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 মানুষের ব্যবহার, সব কিছুকে যুগ উপযোগী যোগ করার ব্যবহার। আমরা এই নৈতিক শিক্ষাটাই আমাদের সন্তানকে দিব এবং আমরা আগামীতে ইনশাল্লাহ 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 আর বিপদগামী হওয়ার কোনো রাস্তা আমরা রাখবো না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন।
ইনশাল্লাহ। আমরা জানি যে মানু একজন ভালো মানুষ হয় যার চরিত্র ভালো। এখন সেই চরিত্র, ভালো চরিত্র ধারণ করার জন্য মানুষের যা প্রয়োজন তা হলো নৈতিক শিক্ষা। এখন সেই শিকড় থেকে শিখরে ওঠার জন্য আমাদের সকলেরই ভালো চরিত্রের অধিকারী হতে হবে। এই আশা ব্যক্ত করে আজকে আমরা এখানে অনুষ্ঠানটি শেষ করছি। পরবর্তী লাইট অফ ইসলাম অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।